ডাক্তারদের মঞ্চে। তারপরেও জটিলতাটা বাড়িয়ে রাখার জন্য আরে cbi চার্জশিট দিয়েছে, আপনারা বলেছেন we want cbi. নির্যাতিতার বাবা মা মামলা করেছেন we want CBI, court CBI দিয়েছে, cbi চার্জশিট দিয়েছে। সেই চার্জশিটে দেখা যাচ্ছে যে গল্প, অতিরঞ্জিত গল্পগুলো শারীর বিজ্ঞানের মানে সব সীমা অতিক্রম করে যেসব রগরগে গল্প ছাড়া হয়েছিল সেগুলোকে মান্যতা দেয়নি cbi. সেটা আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা পুজোর সময় অরাজকতা চাইছেন, অস্থিরতা চাইছেন। বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার দিতে পারেন? বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার কাজ করবো না সই করতে পারে ক্যামেরার সামনে? হয় রাজনীতি করেন, নইলে পেছন থেকে অন্য কেউ সুতো টানছে, সুতো টানছে। কাজ বন্ধ, সরকারি কাজ ডিস্টার্ব থাকলে বেসরকারি হাসপাতাল নার্সিংহোমের রেভিনিউ বাড়ছে। সরকারি কাজ, সরকারি পরিষেবা যদি ডিস্টার্বড হয়, রোগীরা হয়রানি হন, রোগীদের কাছে খবর থাকে সরকারি জায়গায় অচল অবস্থা, তাহলে ভিড় বাড়ছে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে, প্রাইভেট হাসপাতালে। এই গোটা পরিস্থিতিটা ভাবতে হবে। কোনো দায়িত্বশীল ডাক্তার কেন, যে কোনো গুরুত্বপূর্ণ পেশায় কোনো মানুষ বিনা নোটিশে কাজ করবো না এটা বলতে পারে কখনো? সাংবাদিকতাতেও হয় না। কেউ চাকরি ছেড়ে আর এক জায়গায় যেতে গেলে একটা মিনিমাম কয়েকদিন সময় দেয় কোম্পানিকে। ছবি উঠছেন, ছবি তুলছেন, ছবি তোলার নেশা হচ্ছে। একটি নির্যাতিতা মেয়েকে বিক্রি করছেন আপনারা নিজেদের পাবলিসিটি ফুটেজ খাওয়ার জন্য। একটা কুৎসিত ঘটনা ঘটেছে আরজি করে। এই ঘটনা ডক্টর অনিতা দেওয়ানের সঙ্গে বানতলায় ঘটেছে, বর্ণালী দত্ত নার্সের সঙ্গে কোচবিহারে ঘটেছে, বাম জমানায় ঘটেছে, bjp র রাজ্যে ঘটছে। কিন্তু এখানে একটাও যেন না ঘটে, এটা বাস্তব যে না ঘটে, আমরা সবাই চাই না ঘটে, কিন্তু ঘটার পর 24 ঘন্টার মধ্যে পুলিশ ধরেছে অ্যাকিউজডকে। মুখ্য সচিব হিসাব দিয়ে বলেছেন সিসি ক্যামেরা লাগাবার কাজ দ্রুত গতিতে চলছে, কয়েকদিনের মধ্যে গোটা ব্যাপারটা শেষ হবে। তারপরেও আপনাদের ধর্না, সিপিএম বা যারা পুজোয় পুজো পুজো ভাব করি না বলে সবই করেন, আড়াল করে করেন, এই সিপিএম বামপন্থী নকশালপন্থী পুজোয় বেরোবার জায়গা থাকে না, সেই জন্য একটা গেট টুগেদারের জায়গা করছেন ওখানে। ওখানে গেলে ওটা গেট টুগেদার হবে, ওই জায়গাটা গিয়ে নাটক হবে। সরকারকে অনুরোধ করব, যারা, আমরা চাই না কেউ অনশন করুক, অনশন করে কেউ অসুস্থ হোক চাই না, কিন্তু কয়েকজন সিনিয়র ডাক্তার আর কয়েকজন মিলে যে ছেলে মেয়েগুলিকে অসুস্থতা দিকে ঠেলে দিচ্ছে, কোনো ডাক্তার সামনে আর একজনকে অসুস্থতা দেখতে পারে না, তাকে চিকিৎসা করতে হয়। যদি একটি ছেলে মেয়ে অসুস্থ হয় তার জন্য দায়ী থাকবেন এই সিনিয়র ডাক্তাররা যারা উস্কাতে যাচ্ছে। যদি একটি ছেলে মেয়ে অসুস্থতার নাটক করতে গিয়ে আপনাদের পাল্লায় পড়ে অসুস্থ হয়ে যায় সত্যি, কারণ আপনারা তাদের পলিটিক্সের জন্য ছেলেগুলোকে সামনে বসিয়ে দিয়েছেন। প্রথম দিকে ক্যামেরার সামনে হিরো হওয়া মুখগুলো প্রথমে বসেনি, কয়টা ছেলে মেয়েকে বসিয়ে দিয়েছেন। এবার তারা যদি অসুস্থ হয় কে দায়িত্ব নেবে? ডাক্তাররাই তো বসে আছে, চিকিৎসা তো তারাই করবে। সরকারকে অনুরোধ করব, যদি কোনো ডাক্তার অসুস্থ হন অনশন করতে গিয়ে, তাহলে যারা সেখানে উপস্থিত থেকে উস্কানি দিচ্ছে আর যে সিনিয়র ডাক্তাররা তাদের অসুস্থতায় মদত দিচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হোক, রেজিস্ট্রেশন নাম্বার ক্যান্সেল করা হোক। কোনো ডাক্তার আর একজনকে সামনে বসে অসুস্থ হয়ে পড়ছে এটা অ্যালাউ করতে পারে না। কোনো ডাক্তার আর একজনের অসুস্থতাকে প্ররোচিত করতে পারেন না, এটা আইনত অপরাধ। ডাক্তারদের মঞ্চে যদি কোনো ছেলে বা মেয়ে অসুস্থ হয় তার জন্য দায়ী থাকবে তার পাশে বসা সুস্থ ডাক্তার। যারা ওস্কাতে যাচ্ছেন, যারা ওখানে ফ্যাশন প্যারেড করতে যাচ্ছেন, যে সিনিয়র ডাক্তাররা ওস্কাচ্ছেন তারা, এই সিনিয়র ডাক্তারদের কয়েকজনকে নজরে রাখুক সরকার, একেবারে নজরে রাখুক কারা ওস্কাচ্ছে, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা এবং এদের রেজিস্ট্রেশন নাম্বার ক্যান্সেল করা দরকার। কারণ এরা এদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য জুনিয়র ডাক্তারদের জীবন নিয়ে খেলা করতে পারে উস্কে দিয়ে। ডাক্তার জীবন নিয়ে খেলা করতে পারে না। যারা করছে তারা ডাক্তার হওয়ার যোগ্য না, এদের রেজিস্ট্রেশন নাম্বার খারিজ করতে হবে।